না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এই আয়াতটা আমার আর আমার বান্দার মাঝে একটা গভীর একটা সম্পর্ক, একটা সেতু বন্ধন তৈরি হয়ে যায়। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাফসিরে বাইজাবিতে ইমাম বাইজাবি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, আল্লাহ কেমন যেন বলে, বান্দা তুমি আমার কাছে কি চাও? তখন বান্দা বলে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনার কাছে এমন সাহায্য চাই, আপনি আমাকে আমাদেরকে সরল পথের রাস্তা দেখান। আর আল্লাহ বলেন, ওয়ালি আব্দি মা সাআলা, আমার বান্দা আমার কাছে যা চায় আমি তাই দেওয়ার ওয়াদা করলাম। তো বান্দা আল্লাহর কাছে চায় হেদায়েত চায়, আল্লাহ আমাদেরকে আপনি হেদায়েত দান করেন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ আমাদেরকে দেখান যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন। যাদেরকে নিয়ামত দান করেছেন তারা কারা? চার শ্রেণী উদ্দেশ্য তাদের দ্বারা। আল্লাহ বলেন, উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। নিয়ামত প্রাপ্ত বান্দা দ্বারা উদ্দেশ্য এক নাম্বার নবী, দুই নাম্বার সিদ্দিক সত্যবাদী, তিন নাম্বার শহীদগণ, চার নাম্বার সলিহিন নেককার। আল্লাহ এই চার শ্রেণীকে আপনি যেই পথে চালিয়েছেন, আমাকে আমাদেরকে আপনি ওই পথেই পরিচালিত করেন। এটা আমরা আল্লাহর কাছে দোয়া করি। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ ইহুদি খ্রিস্টানদেরকে যেই পথে আপনি চালিয়েছেন এই পথে আমাদেরকে চালাবেন না। যাদের উপরে আপনি রাগান্বিত, যাদেরকে আপনি পথভ্রষ্ট করেছেন আল্লাহ আপনি তাদের পথে আমাদেরকে চালায়েন না। এই দোয়াটা আমরা প্রতিদিন প্রায় 32 বার কমপক্ষে আল্লাহর কাছে এটা করি। এই যে আল্লাহর কাছে আমরা হেদায়েত চাইলাম, হেদায়েতের উপর অটল থাকার অনেকগুলো উপায়ের একটা উপায় হলো আল্লাহর কাছে হেদায়েতের বেশি বেশি দোয়া করা। বলেন হেদায়েতের কি করা? বেশি বেশি দোয়া করা। আল্লাহ আমাদেরকে শিখাইয়া দিয়েছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা, হে আমাদের রব, আমাদের কলবগুলাকে আপনি বক্র করে দিয়েন না। বাদা ইয হাদাইতানা, আমাদেরকে হেদায়েত দেখার পর, হেদায়েত দেওয়ার পর, সরল পথ দেখানোর পর আমাদের এই কলবগুলো আপনি বক্র করে দিয়েন না। ওয়া হাবলানা মিন লাদুনকা রাহমা, আল্লাহ আপনি আমাদেরকে আপনার পক্ষ থেকে রহমত দান করেন। ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, আপনি সর্বশ্রেষ্ঠ দাতা, আপনি একমাত্র দাতা। তাহলে হেদায়েতের দোয়া আমরা কার কাছে করি? আল্লাহর কাছে। খুব বেশি হেদায়েতের দোয়া করা। খুব মনোযোগ দিয়ে এখন থেকে শুনেন কথাগুলো। দোয়া আমরা আল্লাহর কাছে কেন করব? আল্লাহর কাছেই কেন দোয়া করতে হবে? আল্লাহর কাছে হেদায়েত সহ যে কোনো দোয়া করার এক নাম্বার কারণ, আল্লাহ আমাদেরকে বলছে, হুকুম করছে আল্লাহর কাছে যে কোনো বিষয়ে দোয়া করার জন্য। তাই আল্লাহর হুকুম পালনার্থে আল্লাহর কাছে এটা বলতে হবে। হুকুম কার? সূরা গাফির বা সূরা মুমিনের 60 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি।
আস্তাজিব লাকুম, তোমাদের রব বলেছেন উদউনি, তোমরা আমার কাছে দোয়া করো, আমাকে ডাকো। আস্তাজিব লাকুম, আমাকে যখন তোমরা ডাকবা, আমাকে দোয়া করবা, আমার কাছে যে কোনো বিষয় তোমরা চাইবা, আল্লাহ বলেন আস্তাজিব লাকুম, আমি ওয়াদা করলাম তোমাদের দোয়া আমি কবুল করব। আস্তাজিব লাকুম, আমি তোমাদের ডাকে সাড়া দিব। এখন এই যে আল্লাহ বললেন আমি তোমাদের ডাকে সাড়া দিব, আল্লাহ আমাদেরকে বললেন দোয়া করতে, আর আল্লাহ আমাদের ডাকে সাড়া দিবে। তো এক নাম্বার আল্লাহর হুকুম পালন করব, তাই দোয়া করব। দুই নাম্বার আল্লাহর কাছে এই জন্য দোয়া করব যেন অহংকার থেকে আপনার নিরাপদ থাকতে পারি। হেদায়েতের দোয়া সহ যে কোনো দোয়া বেশি বেশি করলে অহংকার মুক্ত থাকা যায়। সূরা গাফিরের শেষে আল্লাহ বলেন, 60 নম্বর আয়াতের শেষের দিকে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। যারা আমার ইবাদত থেকে অহংকার করে, এই জায়গায় ইবাদত দ্বারা উদ্দেশ্য দোয়া, আমাকে ডাকা থেকে, আমার কাছে প্রার্থনা করা থেকে যারা অহংকার প্রদর্শন করে, সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, তারা লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। এখন তো দোয়ার বিরোধিতা করা হয়। কিসের বিরোধিতা করা হয়? না, দোয়ার খুব বিরোধিতা করা হয়।